হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর আসলাম একটা লং ভিডিও নিয়ে। লং মানে 3 মিনিটের ভিডিও। বাসায় অনেকদিন গেস্ট ছিল, তারপরে আমার নিজেরও অনেকদিন কাজ করতে ইচ্ছা করছিল না, চেম্বার নিয়ে ব্যস্ত ছিলাম। সবসময় তো আসলে কাজ করতে ইচ্ছা করে না, তাই না? তো আজকে ভাবলাম যে এই যে প্যাড দেখতেছেন, অ্যাক্রালিক কালারের যে প্যাডটা, এটার অনেকগুলা কাগজ পড়ে আছে, অনেকগুলো মানে অলমোস্ট সব পুরাটুকু আর কি। তো এইটার কি হয়েছিল কাহিনী, যে আমার ছেলের স্টেশনারি জিনিসপত্রের প্রতি অনেক ঝোঁক, আমার নিজেরও অনেক ঝোঁক। তো আমার ছোটবেলা থেকে স্টেশনারি জিনিস, এক্সট্রা রাবার, এক্সট্রা পেন্সিল, রং পেন্সিল এগুলো কিনে রাখতে আমার খুব ভালো লাগতো। তো এখনো আমার এই অভ্যাসটা আসলে যায়নি। আমার ছেলের জন্য আমি এক্সট্রা অনেক কিছু কিনে দিই, কিন্তু ও আসলে এইদিকে এখন ফোকাস করতে পারতেছে না একদমই। ওর সামনে বার্ষিক পরীক্ষা, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে। তারপরে সে মাশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ে। তো এই সব করতে করতে ওর আসলে দিনটা কিভাবে পার হয়ে যায়। আবার ইদানিং সে খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, 10টার মধ্যে সে শোয়ার ট্রাই করে এবং ঘুমায়ও যায়। মানে অনেক বাচ্চা কাচ্চা রাত জাগে আমি জানি, তো ওরও রাত জাগার অভ্যাস ছিল, কিন্তু যখন থেকে নামাজ ধরছে তখন থেকে আসলে রাতে তাড়াতাড়ি শোয়ার অভ্যাস করে ফেলছে। ফজরের নামাজটাও পড়ে আলহামদুলিল্লাহ এই বয়সে। তো আসল কথায় আসি, আমি আসলে এই তো এটা ড্যাফোডিল আঁকতে বসছিলাম, একটু স্কেচ করে নিছিলাম আগে, তো এখন এটাকে রং করছি আর কথা বলছি। তো আমি যেটা ভাবলাম মানে আমার যেটা ইচ্ছা, আমার আর্টের প্রতি অনেক আকর্ষণ বা শেখার ইচ্ছা আছে, তো এইটা আমি অবশ্যই শিখবো যদি সময় পাই, কখনো বেঁচে থাকি। আমার একটা পোস্ট গ্রাজুয়েশন করার ইচ্ছা আছে, এন্ড then এটার পরে আমি আর্ট নিয়ে একটু সময় দিব, শিখবো, মানে লার্নিং প্রসেসের মধ্যে থাকবো আর কি বলতে পারেন। কারণ আমি এই বয়সে এখনই যে পরিমাণ অসুস্থ থাকি, মানে মাথা ব্যথা, কোমর ব্যথা, এখনই মনে হচ্ছে যে বয়স হয়ে গেছে। তো আলটিমেটলি যদি আমি কিছু না শিখি, না শেখার মধ্যে থাকি, তাহলে আরো তাড়াতাড়ি বুড়িয়ে যাব। আমার একটু তাড়াতাড়ি এত বুড়ো হওয়ার ইচ্ছা নাই, অ্যাটলিস্ট বাচ্চা কাচ্চা বড় হওয়া পর্যন্ত তো আমাকে একটু হেলদি থাকতে হবে, তাই না, যদি বেঁচে থাকি আর কি। তো সেইটা সম্ভব শুধুমাত্রই আমার মেমোরিটাকেও ভালো রাখা সম্ভব যদি মাত্র আমি একটু শেখাশিখির মধ্যে থাকি। আর শেখার তো কোনো বয়স নাই, তাই না? হ্যাঁ, বলতে পারে অনেকে যে হ্যাঁ এই বয়সে এসে আবার আর্ট শিখবে, নো ম্যাটার। আমি এটা মনে করি না যে এই বয়সে এসে শিখলে কোনো সমস্যা, বরং আমি শেখার মধ্যে আছি, আমি গসিপিং করছি না, আমি মানুষের সাথে আজাইরা সময় ব্যয় করতেছি না, আড্ডা দিচ্ছি না, এটা বরং আরো প্রোডাক্টিভ থাকা যায়। তো আসলে আমার আড্ডা দেওয়ার মানুষও নাই, অনেক বন্ধুত্বহীনতায় ভুগছি রিসেন্টলি। আসলে বয়স হয়ে গেলে মানুষ বন্ধুত্বহীনতায় ভুগে, আশেপাশের সারাউন্ডিংসটা অনেক ক্যালকুলেটিভ হয়ে যায়, মানুষ এত আসলে ওইভাবে মিশতে চায় না, হ্যাঁ আগের মতো এত সরল মনে মিশতে চায় না, যার কারণে মিশতে ইচ্ছা করে না, আর ফেক ভাবে আমি মিশতেও পারি না। এই তো এই কারণে আসলে যেহেতু সারাউন্ডিংস কমে যাচ্ছে, যেহেতু আড্ডা দেওয়ার সুযোগ কমে যাচ্ছে, যেহেতু চা খাওয়ার মতো মানুষ কমে যাচ্ছে একসাথে বসে, তো আর কি করা, নিজের শেখার প্রসেসের মধ্যেই আসলে সময় দেওয়া উচিত এবং এটাই আমি দিব। ইচ্ছা আছে, দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।